আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো সিনজেন্টা কোম্পানি অ্যামিস্টার টপ সম্পর্কে। মূলত কথা হচ্ছে যে সিনজেন্টা কোম্পানির এই অ্যামিস্টার টপ আপনারা কখন ধান খেতে প্রয়োগ করবেন বা কেন প্রয়োগ করবেন এবং প্রয়োগ করার সঠিক সময় কোনটি। মূলত আমরা বিভিন্ন কারণে আর কি ধান খেতে বা ভুট্টা খেতে বা অনেক সময় মরিচ খেতে, মানে বিভিন্ন ক্ষেত্রে অ্যামিস্টার টপ প্রয়োগ করে থাকি। তো এর মূলত কিছু কারণ আছে। তো এর মেইন কারণ যেটা, সেটা হচ্ছে ছত্রাক দমন। তো ছত্রাক দমনের জন্য কিন্তু অ্যামিস্টার টপ মারাত্মকভাবে কাজ করে থাকে। তো এটি মূলত দুটি উপাদানের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে এক্সট্রোবিন আর একটি হচ্ছে ডাইফোকোনাজল। তো এই দুটি মূলত হচ্ছে ছত্রাক দমনের জন্য, গাছের যে ছত্রাক আছে সেটা দ্রুত দমন করতে সাহায্য করে। আর এটা হচ্ছে অনুপ্রবেশকারী একটি ছত্রাকনাশক। এটা দেখবেন যে আপনার জমিতে মানে যখনই ছত্রাক আক্রমণ করে ধান খেতে ছত্রাক আক্রমণ করার সাথে সাথে যদি আপনারা প্রয়োগ করেন বা ধান খেতে ছত্রাক আক্রমণ করার সময় হয়ে আসছে, তো এই সময় যদি আপনারা এই মানে অ্যামিস্টার টপটা প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনাদের ছত্রাকটা মানে আপনার ধান খেতে ছত্রাক দমন করতে পারবেন। তো ধান খেতে এই অ্যামিস্টার টপ প্রয়োগের সঠিক সময় হচ্ছে আপনাদের ধান খেতে যখন কায়স্থর অবস্থায় আবার, আর দ্বিতীয়ত হচ্ছে যখন আপনাদের ধান খেতে যখন মানে কুশি বৃদ্ধি পায় বা পাশকাঠি বৃদ্ধি পায়, তখন কিন্তু আর কি এই যে ছত্রাকের আক্রমণটা বেশি ঘটে। আর দ্বিতীয় সময় হচ্ছে যে আপনাদের যখন কায়স্থর বা ধানের শীষ বের হচ্ছে, তখন কিন্তু গাছগুলো একটু নরম হয়ে যায়। তখন শীষের কাছাকাছি দেখবেন যে শীষের ডগাগুলোতে বা পাতায় পাতায় দেখবেন যে ব্লাস্ট রোগে বা ছত্রাকটা আক্রমণটা বেশি করে থাকে। তো যখন এরকম দেখতে পাবেন তখন কিন্তু এই অ্যামিস্টার টপটা আপনারা প্রয়োগ করে দেবেন। তো এই অ্যামিস্টার টপ কিন্তু আপনারা প্রয়োগ করলে হবে কি, আপনার গাছের যে ছত্রাকটা আছে সেটা দ্রুত সাহায্য দমন করতে পারবেন এবং পাশাপাশি আপনার গাছটা সবুজ থাকবে এবং রোগবালাই মুক্ত থাকবে। এবং আপনার গাছে যদি ছত্রাক আক্রমণ করতে না পারে তাহলে কিন্তু আপনার গাছে দেখবেন যে কোনো প্রকার মানে আর রোগবালাই আক্রমণ এত সহজে করতে পারবে না, কারণ আপনার গাছটা তখন স্ট্রং থাকবে এবং দুর্বল হওয়ার কোনো ইয়া নেই। তো এক্ষেত্রে যাদের জমিতে আর কি ছত্রাকে আক্রমণ ঘটেছে বা ছত্রাক আক্রমণ করতেছে, মানে করার সময় হয়ে এসেছে ধান খেতে, এই সময় যেহেতু কায়স্থর অবস্থায় কিছুদিনের মধ্যে ধান বের হবে, তো এই সময় আপনারা চাইলে আর কি এই অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দেবেন। অ্যামিস্টার টপ প্রয়োগের প্রধান উপকারিতা হচ্ছে আপনার গাছের ছত্রাক দমন। তো বন্ধুরা, যত দ্রুত সময় আপনার জমিতে যদি এরকম ছত্রাক আক্রমণ ঘটে দেখা থাকে, তো অবশ্যই আপনারা এই অ্যামিস্টার টপটা প্রয়োগ করে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।